একটি নির্বাচনের আয়োজন করতে হবে শেখ হাসিনার। এক বছর আগে তিনি আজিজকে বিজিবির প্রধান হিসেবে নিয়োগ দিয়েছেন। তার ক্ষমতাসীন দল আওয়ামী লীগ যখন নির্বাচনে পরাজয়ের ঝুঁকিতে, তখনই বিজিবিকে ভোট তদারকিতে নিয়োজিত করা হয়।
আজিজ বিজেপির প্রধান ছিলেন এবং এই ভূমিকায় উনার দায়িত্ব ছিল বিরোধী দলগুলোর শক্তি দমন করা, তাদের প্রভাব বিস্তার নিয়ন্ত্রণ করা এবং নজর রাখা যাতে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড সরকারের সমালোচনা না হয়।
As he was head of the BGB, his role was quiet protect the opposition control of the state, preventing them being which the government couldn't deal with. He was very proud of it. He said he was the one who those elections to Sheikh Hasina.
উনি খুব গর্বিত ছিলেন এবং বলেছেন যে নির্বাচনের বিজয়ী ফলাফল উনি শেখ হাসিনাকে হাতে তুলে দিয়েছেন। এইটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল, কারণ তখন আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার সত্যিকারের একটি সম্ভাবনা ছিল।
It was a very crucial moment. It was very possible at that time that the Awami League government would have fallen.
কয়েক বছর পরে আজিজের ভবিষ্যৎ নিয়ে আলাপ করার জন্য শেখ হাসিনা তার সাথে দেখা করেন। জেনারেল আজিজের মনে হয় তিনি তার আনুগত্যের পুরস্কার পেতে যাচ্ছেন।
আমাকে মহামান্য বলেছে, মহামান্য নিজে বলেছে আমাকে, বলে যে আজিজ সাহেব আপনারটা মাননীয় প্রধানমন্ত্রী এসে আমার সাথে তখন যখন কথা বলছে, বলেছেন আমি চিন্তা করছি there is no other alternative but ইয়াতে এটা।
কিন্তু জেনারেলের ক্যারিয়ার এগিয়ে নিতে হলে তার ভাইদের বিরুদ্ধে হত্যার দণ্ড থাকার বিষয়টি সুরাহা করতে হবে।
এবং এই যে আপনি ভাইদের অন্যান্য জিনিস করছে, এটা কিন্তু ওনার পরিকল্পনা অনুযায়ী এই ধরনের যে তার এটা হওয়ার আগে তাদের এগুলো সব ক্লিয়ার করতে হবে। আমাকে নিজে হলো উনি আমার সাথে আলোচনা করে গেছেন।
পরিকল্পনার মধ্যে ছিল আজিজের সর্বকনিষ্ঠ ভাইকে জেল থেকে বের করে নিয়ে আসা। মৃত্যুদণ্ডকে কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ডে পরিণত করার জন্য জোসেফের আবেদন ইতিমধ্যেই সফল হয়েছে। প্রায় ১১ বছর ধরে তার মাথার উপর ঝুলছিল মৃত্যুদণ্ড।
আর বাইরে কিন্তু চলে যেতে পারতো না, এমন না যে অন্য পার্টি থেকে হলো তাদেরকে তখন বলে নাই এই চলে আসো, কিন্তু ওরা তো বেইমানি করে নাই, ওরা তো রাজি হয়নি কখনো। ওই রক্ত নাই, ওই রক্ত নাই বেইমানি করে।
২০১৮ সালে প্রধানমন্ত্রীর পরামর্শে জোসেফকে রাষ্ট্রপতি ক্ষমা করে দেন। সামরিক বাহিনীর একটি সূত্র সাংবাদিক তাসনিম খলিলকে এই ক্ষমাপ্রাপ্তির বিষয়ে জানান।
I was a bit surprised that why this army person is talking to me about a top criminal getting a pardon, because I did not make that connection with him.
আমি একটু অবাক হয়ে ভাবলাম যে কেন আর্মির একজন লোক আমার সঙ্গে এত বড় একজন কুকর্মীকারীর মাপ হয়ে যাওয়া নিয়ে আলোচনা করছেন। কারণ প্রথমে আমি উনার কথার মানে বুঝতে পারিনি।
And then he started laughing.
তারপরে উনি হাসতে শুরু করলেন এবং উনি বললেন, আপনি বুঝতে পারছেন না যে যখন আপনার ভাই jail খাটছে খুনের অভিযোগে, তখন তো আপনি আর্মির চিফ হতে পারেন না।
And then he said, you realize one cannot become the chief of the army when his brother is in prison on murder charges.
এক মাস পর সেনাপ্রধান হন জেনারেল আজিজ আহমেদ।
I mean, that's when I realized, okay, he's talking about General Aziz, and this is not really about Joseph, but it is about Aziz the general.
তখন আমি বুঝতে পারলাম যে উনি general আজিজের কথা বলছেন। আলোচনাটি আসলে একজন কুকর্মকারীকে নিয়ে নয়, বরং Aziz একজন জেনারেলকে নিয়ে।
It's pretty extraordinary to see that General Aziz was the favorable person to appoint as chief of army staff.
অবাক হওয়ার বিষয় যে chief of army পদের জন্য Sheikh Hasina general আজিজকে একজন উপযুক্ত ব্যক্তি হিসেবে গণ্য করলেন।
So you have to ask, why was she so willing to take that risk?
তো আমাদের প্রশ্ন, কেন উনি এই ঝুঁকি নিতে প্রস্তুত ছিলেন?
ডিসেম্বরে শেখ হাসিনা আরও একটি নির্বাচন করেন। এবারও জেনারেল আজিজ তাকে ক্ষমতা সুসংহত করতে সহায়তা করেন।
In 2018,
২০১৮-তে বাংলাদেশের প্রতিটি নির্বাচন কেন্দ্রে অথবা প্রায় প্রতিটি কেন্দ্রেই ব্যাপক ভোট চুরির কাজে army অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
and assisted the massive rigging that went on in nearly every center in Bangladesh.
বিরোধী দলীয় নেতা কারাগারে, অন্যরা আটক, কারো কারো আর কখনো দেখা মেলেনি।
Sheikh Hasina has been very, very upfront destroying the opposition.
উনার পরিবার, উনি এবং বাংলাদেশ যে একই জিনিস, এই দুইটির মধ্যে যে কোনো পার্থক্য নেই, উনি সেই অনুভূতিটি প্রতিষ্ঠিত করার চেষ্টা করে চলেছেন।
She's basically trying to brand herself and her family as being synonymous with the state.
বাংলাদেশে বিরোধী পার্টিদের এত পরিমাণে দমন করা হয়েছে যে তারা বিরোধী দল হিসেবে প্রায় অক্ষম। বলপূর্বক অপহরণ করা বা বেআইনি হত্যা ইত্যাদি ব্যাপারে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ অনিয়মভাবে এবং তারা দায়মুক্তভাবে নিজেদের পরিচালনা করেছেন। দেশ চালানোর কাজে এইসব পদ্ধতি স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে।
আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিটের হাতে এমন কিছু নথিপত্র এসেছে যেখানে দেখা যায় কিভাবে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলো শেখ হাসিনার রাজনৈতিক প্রতিপক্ষদের বিষয়ে তথ্য সংগ্রহ করে। এর মধ্যে রয়েছে একটি স্পাইওয়্যার কেনার চুক্তিপত্র। চুক্তিপত্রের তারিখ ২০১৮ সালের ২৬ জুন, অর্থাৎ জেনারেল আজিজ সেনাবাহিনীর নিয়ন্ত্রণ গ্রহণের ঠিক পরের দিন। এই চুক্তিপত্রে স্ট্যাম্প ও স্বাক্ষর রয়েছে বাংলাদেশের সামরিক পণ্য ক্রয়ের দায়িত্বপ্রাপ্ত সংস্থা প্রতিরক্ষা ক্রয় মহাপরিদপ্তরের।
In February 2019, I was contacted by a friend of mine who was the DGFI, a group of 4 Bangladeshi officers visiting Budapest for some official reason.
২০১৯ সালের ফেব্রুয়ারিতে ডিজিএফআইতে কর্মরত আমার একজন বন্ধু আমাকে জানান যে বাংলাদেশের চারজন সেনা কর্মকর্তা সরকারি কাজে বুদাপেস্ট যাচ্ছেন।
DGFI হল বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা।
I invited them.
আমি তাদেরকে রাতের খাবারের জন্য দাওয়াত করি। তারা আমাকে জানান যে তাদের সাথে আরও তিনজন অতিথি থাকবেন।
They said they will have 3 more guests with them.
এখানে অতিরিক্ত তিনজন অতিথির মধ্যে দুজন ইসরায়েলি নাগরিক, অপরজন আইরিশ। কিন্তু ইসরায়েলি দুজন নৈশভোজে থাকতে চাইলেন না।
The Bangladeshi officers introduced me to a guy, and he introduced himself as a contractor surveillance equipment company.
Bangladeshi কর্মকর্তারা আমাকে একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেন। সেই ব্যক্তি নিজেকে নিজের পরিচয় প্রদান করেন একজন সার্ভেলেন্স কোম্পানির কন্ট্রাক্টর হিসেবে।
I heard them discussing about purchasing this spyware, this device that they can basically conduct surveillance on general people's mobile phone.
আমি তাদেরকে একটি গোয়েন্দা নজরদারির যন্ত্রের ব্যাপারে কথা বলতে শুনি। এই যন্ত্রটি এমন একটি যন্ত্র যা দিয়ে তারা সাধারণ মানুষজনের মোবাইলের উপরে নজরদারি করতে পারে।
The contractor said, no way that people in Bangladesh should know that this product comes from Israel.
কন্ট্রাক্টরটি বলেন যে বাংলাদেশের মানুষ যেন কোনোভাবেই এই যন্ত্রটি ইসরায়েল থেকে এসেছে এটা জানতে না পারে, এবং তখনই আমি সিদ্ধান্ত নেই আমার রেকর্ডারটি অন করার।
And that is when I decided to turn on my recorder.
আমার কোম্পানি সিঙ্গাপুরে, আমি কোম্পানির বিক্রয় প্রতিনিধি।
এই চুক্তির মধ্যস্থতাকারী হলেন সভরেন সিস্টেমসের জেমস ম্যালোনি।
আমরা ওয়াইফাই নজরদারির প্রযুক্তি সরবরাহ করতে পারি এবং সেলুলারও। তাছাড়া ভিডিও নজরদারির প্রযুক্তি আছে।
নথিপত্রগুলো নিশ্চিত করছে যে বাংলাদেশ পরোক্ষভাবে ইসরায়েলের একটি কোম্পানি থেকে সার্ভেইলেন্স বা নজরদারির সরঞ্জাম কিনছে। পিক সিক্স প্রতিষ্ঠা করেছে ইসরায়েলের প্রাক্তন কিছু গোয়েন্দা বিশেষজ্ঞ। ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, তাই বাংলাদেশ আইনগতভাবে ইসরায়েলের সাথে বাণিজ্য করতে পারে না। বাংলাদেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ। একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়ার নীতি দেশটির। সিঙ্গাপুর ভিত্তিক সভরেন সিস্টেমস মূলত মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে। তবে সভরেন সিস্টেমসের ওয়েবসাইটেও পিকসিক্সের কোনো নামগন্ধ নেই।
এগুলো ইসরায়েলি জিনিস। আমরা এইসব প্রযুক্তি খোলাখুলিভাবে প্রচার করি না। আমাদের ওয়েবসাইটে সেলুলার বা ওয়াইফাই নজরদারির প্রযুক্তির কোনো উল্লেখ নেই। আমি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাই না।
বুদাপেস্টের বাইরের একটি ওয়্যারহাউসে চারজন বাংলাদেশি গোয়েন্দা কর্মকর্তাকে প্রশিক্ষণ দেন ওই দুই ইসরায়েলি। আমরা বাংলাদেশি কর্মকর্তাদের ছবি অস্পষ্ট করে দিয়েছি। মাঝের ব্যক্তিটি হলেন জেমস মেলোনি। দুই ইসরায়েলি গোয়েন্দা বিশেষজ্ঞকে আমরা শনাক্ত করতে পারিনি। মন্তব্যের জন্য পিকসিক্সের সাথে যোগাযোগ করা হলে কোনো সাড়া পাওয়া যায়নি। এই স্পাইওয়্যারের ম্যানুয়ালে P6 ইন্টারসেপ্টের কথা বলা হয়েছে। এটি একটি ইমসি ক্যাচার বা স্টিংরে হিসেবেও পরিচিত। এই P6 intercept মূলত মোবাইল ফোনে নজরদারি চালানোর সিস্টেম।
যন্ত্রটি একটি মোবাইল টাওয়ারের মতন। কোনো নির্দিষ্ট এলাকায় ফোনের কানেকশন হলে সেখানকার সব বার্তা বা যোগাযোগ মধ্যপথে রোধ করে আড়ি পাতা সম্ভব। আপনার ফোনে আপনি যা যা করেন, যেমন ফোনে কথা বলা, টেক্সট করা এবং যে যে ওয়েবসাইটে যান, এই সবই উদ্ঘাটিত করা যায়।
Up to 200 or 300 mobile phones can be connected simultaneously.
একই সময়ে 200 থেকে 300টি phone এটাতে সংযোগ করানো যায়।
The specific model is capable of interfering with the communications.
এই নির্দিষ্ট মডেলটির ফোনের কথাবার্তা বা যোগাযোগে হস্তক্ষেপ করার ক্ষমতা আছে। এর দ্বারা একটি টেক্সট মেসেজের বিষয়বস্তু পরিবর্তন করা সম্ভব।
It will be able to change the content of the text message. You can be spoofing the identity of someone.
আপনি একজনের identity নকল করতে পারবেন।
এখন কোনো আন্দোলন নজরদারি করা ও দমন করতে ব্যবহার করা যাবে ইসরায়েলি প্রযুক্তি।
এই প্রযুক্তি সাধারণ নাগরিকদের উপর নজর রাখার জন্য ব্যবহার করা হয়।
It is a tool of mass surveillance. What it's able to use is to help identify people and to determine the networks that exist.
আমরা দেখি যে এর মাধ্যমে বিভিন্ন মতের মানুষদের পরিচয় জানা যায় এবং তাদের কি নেটওয়ার্ক আছে সে সম্বন্ধে অনেক কিছুই বোঝা যায়। আপনি যদি জানেন যে একজন মানুষ কোথায় যাচ্ছে, আপনি তখন সেখানে যেতে পারেন।
So when you know that one person's behavior, you're going to the place whether it's a protest or gathering, and you look at everybody who's in the area, and so you can keep investigating and having all people under surveillance at the same time.
সেখানে কোনো রকম প্রতিবাদ করা হোক বা এমনি অন্য কারণে জনসমাবেশ হোক, আপনি দেখতে পারবেন যে সেখানে কে কে আছে এবং তদন্ত করার জন্য সকলের উপর একই সঙ্গে নজর রাখতে পারবেন।
এইসব বিশেষজ্ঞ প্রযুক্তি অতিরিক্ত গোপন এবং অনধিকার প্রবেশমূলক কাজে লাগানো যায়। আমাদের পাবলিক প্রোফাইল সম্বন্ধে আমরা খুব সাবধানে থাকি। অবশ্যই সাধারণ নাগরিকদের জানতে দিবেন না যে আপনারা এসব প্রযুক্তি ব্যবহার করছেন।
চূড়ান্ত চুক্তিতে একটি শর্ত রয়েছে যে সরবরাহকারী প্রতিষ্ঠান ও বাংলাদেশ সামরিক বাহিনী এই বিষয়ে একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা তথ্য গোপন রাখার চুক্তি সই করবে। চুক্তিতে এই নজরদারির সফটওয়্যারের উৎস দেশকে গোপন রাখা হয়। সেখানে শুধু উল্লেখ আছে যে এটি হাঙ্গেরিতে তৈরি।
জ্ঞানী শক্তি। আপনি যদি জানতে পারেন যে মানুষজন কি বলছে, তারা কোথায় গিয়ে একত্রিত হচ্ছে, কি কি পরিকল্পনা করছে, তাহলে আপনি অনেক কিছুই জানতে পারবেন। আর তারপরে সেই সব তথ্য কাজে লাগানোর ক্ষমতা আপনার থাকবে।
হারিসের দাবি যে তিনি তার প্রতিপক্ষের মোবাইল ফোন ট্র্যাক বা অবস্থান নির্ণয় করার কাজে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোকে ব্যবহার করতে পারেন। তিনি বলছেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নামক আধা সামরিক বাহিনী তার হয়ে একটি ফোন ট্র্যাক করেছে। সেই সময় র্যাবের প্রধান ছিলেন বেনজির আহমেদ। এখানে তাকে হারিসের ভাই জোসেফের সাথে দেখা যাচ্ছে, জোসেফ জেল থেকে ছাড়া পাওয়ার পর।
বেনজির আছে, র্যাব আছে, ই আছে, সবকিছু তো দিয়েই তো কাম করাইছে। এই আমি তো আমার গুন্ডা হইলো র্যাব, আমার তো এমনি গুন্ডা লাগে না তো, আমার তো এই গুন্ডা, কারো উঠাইলে কারো ধরো ফেরো।
হারিস বলছেন তিনি র্যাবকে ব্যবহার করে একজনের ফোন ট্র্যাক করিয়েছেন এবং ওই ব্যক্তিকে র্যাব গ্রেপ্তারও করেছে।
আমার পাড়ার তো ওই শালার অতিরিক্ত ছিল, আমি ধরাইছি, ওই প্লেনের থেকে মানে ধরাইছি। আর আমি ব্যাংককে ফোন করছি, আমি নাম্বার পাই, আমি তোরা হয় মাইরালামু, হ্যাঁ, কিন্তু তোরা মারবো না গেলে জানো, মাইরা লাইলে তো তুই বুঝবি না কষ্টটা।
সেলিম প্রধান সম্প্রতি জুয়ার ব্যবসায় জড়িত থাকার অপরাধে দোষী সাব্যস্ত হয়ে ৬ মাসের সাজা পান।
ওর একটা গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডটা ফিট করছি, গার্লফ্রেন্ডের ইনফরমেশন দিছে, মোবাইল ট্র্যাকিং করাইছি।
২০২০ সালের এপ্রিলে বেনজির আহমেদ র্যাব থেকে বদলি হয়ে বনে যান বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর পুলিশ কর্মকর্তা।
ওরা কাজ করে, আমরা গুন্ডা আছে, পুলিশ আছে, পুলিশই তো আমার গুন্ডা, গুন্ডা লাগে না তো, গুন্ডা হন পুলিশ, যার পুলিশ লাইন আছে, যার প্রশাসন আছে, হ্যাঁ হন গুন্ডা।
হারিস তার জেনারেল ভাইকে এখানে জড়িয়ে মানুষের দৃষ্টি কাড়তে চান না।
সেটা আমি কি করতে আর খামারটা খাকি পোশাকের মধ্যে ঢুকে বসে থাকবো, হিসাবটা বুঝছেন? সে অমুক আছে, তমুক আছে, আইজি আছে, তা আমাকে তো দরকার হয় না। ওরাও খায়, আমিও খাই, ডাইরেক্ট কথা। আমরা
তিনি বলছেন যে দুর্নীতিবাজ একটি চক্রের সাথে তিনি জড়িত, যে চক্র পুলিশ সদস্যদের এমন জায়গায় বদলি করে যেখানে ঘুষ পাওয়া যায় বেশি, বিনিময়ে সিনিয়র কর্মকর্তাদেরও ঘুষের ভাগ দিতে হয়।
পুলিশ আঙ্গুল এখানে যে এই ওসি মোসি গুলোর পোস্টিং করতে কিরকম টাকা খরচ হতে?
যেমন আমি আপনার এয়ারপোর্ট থানার ওসি মিনিমাম 10 কোটি টাকা, 5 কোটি টাকা।
ধরেন আপনার এয়ারপোর্ট থানার ওসি,
অ্যাকচুয়ালি ট্রান্সফারের টাকাটা খাইও home minister, IG, police commissioner, তিনজন। মনে করুন 5 কোটি টাকা কন্ট্রাক্ট করলে অন্তত 3 কোটি টাকা দিয়ে 2 কোটি টাকা আমরা এটি করণ যায়, বুঝছেন? এই হলো কাহিনী।
মোহাম্মদপুরে যেখানে আহমদ ভাইরা শৈশব কাটিয়েছিলেন, সেখানে নিজেদের স্বার্থ হাসিলে র্যাবকে ব্যবহার করছেন তারা। স্থানীয় রাজনীতিবিদ মিজান রহমানকে গ্রেফতার করা হয়েছে। যদিও তিনিও শেখ হাসিনার দল আওয়ামী লীগের একজন নেতা, কিন্তু তার চেয়েও বড় কথা তিনি মোস্তফা রহমানের ভাই, যাকে খুন করেছিলেন হারিস, জোসেফ ও আনিস।
আমি গুলির শব্দ শুনতে পাই। এটা আমাদের জন্য ভীষণ ভয়ঙ্কর ঘটনা ছিল এবং আমি জানি না যে কেন এটা হলো।
মেহেদির চাচা যখন খুন হলেন, মেহেদি তখন ছোট।
এটা ভীষণ একটা ভয়ঙ্কর সময় ছিল আমাদের জন্য। এটি খুবই একটি নির্মম হত্যা।
মেহেদি এখন বিদেশে থাকেন। তার ভাষ্য, জেনারেল আজিজ র্যাবকে ব্যবহার করে তার পরিবারকে শাস্তি দিচ্ছেন। মেহেদির খুন হওয়া চাচার সাক্ষ্যের কারণেই জোসেফকে কারাগারে যেতে হয়েছিল। পালিয়ে থাকতে বাধ্য হয়েছেন হারিস ও আনিস।
যারা র্যাবের সাথে জড়িত, যেমন লেফটেন্যান্ট কর্নেল বা কর্নেল, তারা সকলেই জেনারেল আজিজের খুব ঘনিষ্ঠ লোক। জেনারেল আজিজ যদি বলেন হ্যাঁ ঠিক আছে এটা করেন, শুধুমাত্র জেনারেল আজিজের সরাসরি হুকুম পাওয়ার পরেই তারা সেই কাজটা করবে।
বাংলাদেশের জনসাধারণ র্যাবকে প্রচণ্ড ভয় পায়। র্যাব যদি তাদের খোঁজ করতে আসে তাহলে তারা পালিয়ে যান এবং আমরা দেখেছি যে র্যাবের কারণে অনেক মানবাধিকার কর্মী, নারী অধিকার কর্মী, এমনকি আওয়ামী লীগ দলের ভেতরের সমালোচকরাও দেশ থেকে পালিয়ে গিয়েছেন, কারণ তারা শুনেছেন যে র্যাব তাদের বাড়ির দরজায় ধাক্কা দিতে আসবে।
বাংলাদেশের সেনাবাহিনীর ক্ষমতা তার হাতে, তার ভাইদের ক্ষমতাও তার হাতে, কারণ তারা গ্যাংস্টার, তারা আসলে মাফিয়া।
মোহাম্মদপুরে আহমেদ পরিবারের ভাইয়েরা যে এলাকায় বড় হয়েছিলেন, এক তরুণ সদস্য নির্বাচনে লড়ছেন। আসিফ আহমেদ হলেন জেনারেল আজিজের ভাতিজা, অর্থাৎ আনিস আহমেদ, যিনি কুয়ালালামপুরে থাকেন, তার ছেলে। ২০২০ সালের জানুয়ারিতে আসিফ নিজের রাজনৈতিক জীবন শুরু করেছেন। তিনি দুর্নীতি দমনের প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনে জিতেছেন।
এবং দুর্নীতিটা আশা করি অনেক কমে আসবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে যেভাবে অভিযান চালাচ্ছে, সেটার ভয়ে অনেকে হয়তো ইনশাল্লাহ সামনে দুর্নীতি করার সাহস রাখবেন না। আমি তাকে অনেক ধন্যবাদ জানাই এরকম শক্ত একটা পদক্ষেপ করার জন্য। নিজের দলের লোকজনকে সে ছাড় দেয়নি এই দুর্নীতি বিরুদ্ধে অভিযান করার জন্য। ধন্যবাদ।
ঢাকায় সেনাবাহিনীর সদর দপ্তরের একটি মাঠে একটি বিয়ের অনুষ্ঠান। স্বর্ণসজ্জিত বর জেনারেল আজিজ আহমেদের বড় ছেলে।
আমি তো কখনোই কল্পনা করতে পারিনি যে উনি ঠিক এভাবে নাচতে পারেন। আচ্ছা, ইনি হলেন আজিজ আর এইজন হারিস। হারিস খুনের অভিযোগে পলাতক, অথচ সে এই বড় জাঁকজমক একটি বিয়ের অনুষ্ঠানে এসেছেন। সেখানে চিফ অব আর্মি স্টাফ উপস্থিত আছেন।
হারিসের মতো আনিসও মালয়েশিয়া থেকে ঢাকায় ছুটে এসেছেন।
অবিশ্বাস্য ব্যাপার, কারণ এরা গ্যাংস্টার। সরকারিভাবে বাংলাদেশের পুলিশ ওনাদের গ্রেফতার করার জন্য খুঁজছে, অথচ ওনারা একটা বিয়ের অনুষ্ঠানে উপস্থিত এবং আর্মি চিফ নিজেও সেখানে আছেন। ওনারা সবাই মিলে পার্টি করছেন।
দেশের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, ক্ষমতাধর রাজনৈতিক নেতা ও বিদেশি বিশিষ্টজনরা উপস্থিত। আর ভাইদের মধ্যে সর্বকনিষ্ঠ জোসেফ, যিনি হত্যার দায়ে দোষী সাব্যস্ত হয়েও পরে ক্ষমা পেয়েছেন, তিনিও আছেন এখানে।
আচ্ছা দেখুন, ইনি বাংলাদেশের প্রেসিডেন্ট।
তাকে ক্ষমা করেছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ।
বাংলাদেশের প্রেসিডেন্ট এই দুই পলাতক আসামিদের সঙ্গে একটি বিয়ের অনুষ্ঠানে উপস্থিত, যাদেরকে গ্রেফতার করা উচিত।
আনিসের ছেলেও উদযাপনে মেতেছেন। দুর্নীতি বিরোধী প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী প্রচার চালাচ্ছেন এই উদীয়মান রাজনৈতিক নেতা।
এদের পরবর্তী প্রজন্মকে এরা যথাযথ স্থানে বসিয়ে দিচ্ছে এবং যদি এভাবেই চলতে থাকে এবং এদের স্ট্র্যাটেজি এভাবেই যায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি এদের দ্বিতীয় প্রজন্ম এদের স্থান নেবে এবং বাংলাদেশকে একটি মাফিয়া রাষ্ট্রে পরিণত করবে।
বাংলাদেশ এবং পৃথিবীর সবার সামনে এই সন্ত্রাসীদের ব্যাপারে সত্য প্রকাশ করার যে দায়িত্ব আমার ছিল, আমি সেটা পালন করেছি। অবশ্যই আমি আমার ও আমার পরিবারের নিরাপত্তার ব্যাপারে শঙ্কিত।